আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার এই পিঠাটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এটা হলো মুখ মশলা পিঠা। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয় আর খুবই অল্প উপকরণে ঝটপট এটা কিন্তু বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমরা ডোটা তৈরি করব, সেজন্য দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। তো আমি কাপ মেপে দিচ্ছি, আপনারা যে বাটি মেপেই দেন না কেন দুই বাটি পানি দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানিটা বলক না আসছে। এই দেখুন পানিটা কিন্তু বলক আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো আমি দুই কাপ পানি দিয়েছি, তো এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাটি বা যা কিছুই মেপে দেন না কেন দুই বাটি পানি দিলে এক বাটি সুজি দিবেন, বা দুই কাপ পানি দিলে এক কাপ সুজি দিবেন। তো আমি এভাবে কিন্তু নেড়েচেড়ে মিশ্রণটাকে বেশ কিছু সময় একটু মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত একটা ডোয়ের মতন তৈরি না হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতন কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন এরই মধ্যে কিন্তু সুজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে অনবরত নেড়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে। এই দেখুন, তো আমি বেশ কিছু সময় এভাবেই কিন্তু নেড়েচেড়ে নিয়েছি। আর দেখুন অনেকটা কিন্তু ডো তৈরি মতো হয়ে গেছে। এই দেখুন, তো একটা ডোয়ের মতন কিন্তু হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর আমি এটাকে ঠিক করব না। তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু এখন আমি নামিয়ে ফেলবো। তো এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে যে প্লেটটার মধ্যে এটা আমি রাখবো সে তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা একটু ব্রাশ করে দিচ্ছি হাতের সাহায্যে, এই দেখুন, যাতে লেগে না থাকে। তো সম্পূর্ণ ডোটা কিন্তু এর মধ্যেই আমি রেখে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। এভাবেই কিন্তু আমি এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে ভিতরের পুরটা আমি তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ নারিকেল কোড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমি গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটাই দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আস্ত চিনিটাও দিতে পারেন, তবে আস্ত চিনিটা দিলে কিন্তু এটা মেশাতে অনেক সময় লাগবে। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। তো নেড়ে চেড়ে আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে প্রথমে করে নেবেন, ভালো মতন মিশিয়ে নেবেন। এই দেখুন, তো চামচ দিয়ে আমি কিন্তু খুব ভালো মতো এটা মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এই দেখুন, তো আমি হাত দিয়েও একটু ভালো মতন এভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে যে ডোটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, তো হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এভাবে একটু ডলে নিচ্ছি। একদম একটা সফট do কিন্তু আমি তৈরি করে নেব।
এই দেখুন, তো আমি ঘষে ঘষে কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি, একদম মসৃণ একটা ডো হয়েছে। তো এটা আমি এক সাইড করে রেখে তারপর কিন্তু ছোট একটা লিচি নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আপনারা যেই সাইজেরই তৈরি করুন না কেন ছোট বড় করে আপনারা লিচিটা নিয়ে নেবেন। তো আমি মিডিয়াম সাইজের একটা লিচি নিয়ে তারপরে কিন্তু হাতের সাহায্যে এভাবে গোল করে তারপরে দুই হাতের মাঝ বরাবর নিয়ে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি একটু বাটি শেপ করে দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন, দুই হাত দিয়েই কিন্তু এভাবে বাটি শেপ করে আমি দিয়ে নেব। এই দেখুন, তো আমি একটু বাটি শেপ করে কিন্তু এটাকে দিয়ে নিলাম। এই দেখুন, আমার একটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো যেই পুরটা আমি তৈরি করে রেখেছি এই পুরটা কিন্তু আমি মাঝ বরাবর দিয়ে দিব। আর এই পুরটা যে খেতে এত মজার হয়, আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন। তো এভাবে কিন্তু আমি সিল করে দিচ্ছি দুই হাতের সাহায্যে, একটু ভালো মতন এই সিলটা করে নেবেন। এই দেখুন, তো আমি কিন্তু সব পুরোটা সাইডে এভাবে সিল করে দিয়েছি। এখন কিন্তু আমি এটাকে এভাবে চাপ দিয়ে নিচ্ছি, আর হাতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নেবেন। তো আমি এভাবে কিন্তু পিঠার ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আপনারা হয়তো বা এর চেয়েও সুন্দর করে পারেন, তো আমি যেভাবে পারি সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে তারপরে কিন্তু এটা দিয়ে নিতে হবে। এই দেখুন কিভাবে কাজটা করছি, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। তো আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ পিঠার ডিজাইনটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি পুরোটা পিঠাই তৈরি করে নেব। তো আমি যেভাবে পারছি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন ছাঁচ দিয়েও কিন্তু করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হাত দিয়ে কিন্তু এটা তৈরি করে নিচ্ছি, অনেকটা পুলি পিঠার মতন তৈরি করে নিচ্ছি আমি। এই দেখুন, তো আমার একটা পিঠা কিন্তু হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। প্রথমে কিন্তু পরিমাণ মতন ডো নিয়ে নিয়েছি, তারপরে হাতের সাহায্যে কিন্তু এভাবে একটু বাটি শেপ করে দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো আমার পুরোটাই কিন্তু এভাবে আমি বাটি করে নিয়ে নিব, তাহলে কিন্তু আপনাদের শেপটা দিতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু রুটি বেলেও এই কাজটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু লিচি দিয়ে এই কাজটা করে নিচ্ছি, এতে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর হবে রুটির চেয়ে। এই দেখুন, তো আমি পরিমাণ মতন চামচ দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে গোল গোল করেও পুরটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দুই সাইড কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। পুরটা একটু একবারে বেশিও দিবেন না, আবার একবারে কমও দিবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মিডিয়াম করে পুরটা দিয়ে নেবেন। তো আমি এভাবেই কিন্তু সবটা সাইডে এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এভাবে চ্যাপটা করে তারপরে এভাবে কিন্তু আমি আবারও ডিজাইনটা করে নিব। এই দেখুন, তো আমি আবারও বলছি, আপনাদের যেই রকম পছন্দ আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। ছাঁচ থাকলে কিন্তু ছাঁচ দিয়েও এটা করে নিতে পারবেন। তো আমি হাত দিয়ে এটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। খুবই ইজিলি করা যায়।
এই দেখুন, তো আমার আরেকটা পিঠাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠে এভাবে তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই এই মুখ মশলা পিঠাটা কিন্তু দারুণ হয়। তো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন পছন্দ মতন কম বেশি করে দিয়ে নিতে পারেন। তো আমার তেলটা যখন এরকম গরম হয়ে যাবে, একটু ভালো গরম করেই নেবেন, তারপরে কিন্তু পিঠাটা দিবেন। আর হালকা গরমে দিলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু বেশি গরমে দেওয়ার চেষ্টা করবেন, যাতে দেওয়ার সাথে সাথে এরকম বলক এসে যায় পিঠাটার মধ্যে। তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। এই দেখুন, একে একে কিন্তু আমি সবগুলো পিঠাই দিয়ে দিলাম। তো সবগুলো পিঠাই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো আমি একটু সময় নিয়ে এটাকে ভেজে নেব। আর এটা কিন্তু কোনো রকম কালার করে আমি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে পাঁচ মিনিট করে আমি ভেজে নেব। এই দেখুন, এক সাইড যখন একটু হালকা হয়ে যাবে তখন কিন্তু আমি অপর পাশটা ওইভাবে উল্টে দেব। এই দেখুন, তো সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবে উল্টে দিচ্ছি। তো আমার সবগুলো পিঠাই কিন্তু প্রায় উল্টে দেওয়া হয়ে গেছে। তো আমার পিঠাগুলো কিন্তু কালার করে ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি কালার করে কিন্তু আমি ভাজবো না। মুখ মশলা পিঠাগুলো কিন্তু এরকম করেই ভাজা হয়, তো আমি এই কালার করেই কিন্তু ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো পিঠাই কিন্তু এইভাবে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন অন্যদিকে আমি শিরা তৈরি করব, সেজন্য আমি এক কাপের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন, তবে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তো নেড়েচেড়ে কিন্তু আমি এভাবেই শিরাটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো বেশ কিছু সময় আমি এভাবে জাল করে নিয়েছি। আর এক তারের মতন একটা শিরা হয়ে গেলে কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। এই দেখুন, তো আঠালো ভাব কিন্তু চলে এসেছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর একে একে কিন্তু এই গরম থাকা অবস্থায় আমি পিঠা একটা একটা করে দিয়ে দিব। তো আমি একটা পিঠাই প্রথমে আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এক সাইড যখন উল্টে পাল্টে নিব তারপরে কিন্তু এই পিঠাটাকে আমি উঠিয়ে নিব। এর চেয়ে বেশি কিন্তু ভিজিয়ে রাখার কোনোই প্রয়োজন নাই, জাস্ট আপনার এই পিঠ ওপিঠ করে এটাকে ভিজিয়ে নেবেন। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাটা। তো এবার কিন্তু আমি অনেকগুলো পিঠাই দিয়ে দিব। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই এইভাবে দিয়ে এপিঠ ওপিঠ করে এই পিঠাটাকে শুধু শিরায় গড়িয়ে নেব।
তো সবগুলো পিঠাই আমি দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু এপিট ওপিট করে আমি পিঠাগুলো দুই থেকে তিন মিনিটের মতন রেখে তারপর কিন্তু উল্টে নেব। এই পাশে দুই মিনিট রাখবেন, ওই পাশে দুই মিনিট রাখবেন, তাহলে কিন্তু এই পিঠাটা সুন্দর মতন কোট হয়ে যাবে। তো আমি এপিট ওপিট করে কিন্তু সবগুলো পিঠাই এভাবে কোট করে নিচ্ছি। তো এগুলো যখন কোট করা হয়ে যাবে তো একে একে কিন্তু আমি পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এই দেখুন, তো আমি একে একে কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই আমি করে নিয়েছি। আর উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে কিন্তু এটা আমি গার্নিশ করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু দারুণ মজাদার এই মুখ মশলা পিঠাটা কিন্তু তৈরি হয়ে যায়। খেতে অসম্ভব মজার হয়, যেই খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে, আর এতটা মজার হয় এই পিঠাটা। তো আমি একটা প্লেটের মধ্যে পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। উপরে একটু আমি শিরা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটাকে আমি একটু কেটে দেখিয়ে দেব পিঠাটা যে কতটা মজার হয়েছে। এই দেখুন, তো পিঠাটাকে কতটা সফট হয়েছে আর কতটা মজার হয়েছে সেটা কিন্তু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এতটা মজার হয় এই পিঠাটা। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে এই পিঠাটা একবার হলেও তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।